শান্তর অধিনায়কত্ব নিয়ে প্রশ্ন ছিল টানা দুই ম্যাচে। যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রথম দুই ম্যাচ হারার পর অনেকেই দাবি তুলেছিলেন বিশ্বকাপে অধিনায়কত্ব থেকে শান্তকে সরিয়ে দেওয়ার জন্য। এবার তৃতীয় ম্যাচে যেন সেটাই দেখা গেল। নামে শান্ত অধিনায়ক থাকলেও মাঠে দেখা গেল ভিন্ন জনকে। বোলিং পরিবর্তন থেকে পরামর্শ সবকিছুর দায়িত্ব তুলে নিলেন অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ। সাথে তার পরামর্শে অসাধারণ বোলিং করেন মুস্তাফিজুর রহমান। রিয়াদের ক্যাপ্টেন্সি কিভাবে পাল্টে দিল ফিজ আর ম্যাচকে, সেই গল্পটাই থাকছে রিপোর্ট। টানা দুই ম্যাচে হেরে প্রায় সব মহলে সমালোচনার শিকার হচ্ছেন টাইগার দলপতি নাজমুল হোসেন শান্ত। ব্যাটিংয়ে যেমন ব্যর্থ, অধিনায়কত্বের দিক থেকেও তার একের পর এক বাজে সিদ্ধান্ত, যেগুলো বাংলাদেশ দলকে বেশ ভুগিয়েছে প্রথম দুই ম্যাচে। তাই তৃতীয় ম্যাচে শান্তকে রেখে দায়িত্ব তুলে নিলেন অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ। শান্ত টস করলেও ম্যাচে একাধিকবার দেখা যায় রিয়াদকে সিদ্ধান্ত নিতে, সাথে সব বোলারদের পরামর্শ দিতে। ম্যাচের পঞ্চম ওভারে বোলিংয়ে আসলেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। বোলিংয়ে এসেই একের পর এক কাটারের সাথে সুইং দিয়ে শুরুর চার বলে পরাস্ত করলেন যুক্তরাষ্ট্রের ব্যাটসম্যান শায়ান জাহাঙ্গীরকে। আর প্রথম চার বল দেখে মনে মনে পরিকল্পনা করলেন টাইগার দলের সবচেয়ে সিনিয়র ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ। সাথে সাথে ছুটে আসলেন বোলার মুস্তাফিজের কাছে আর দেন পরামর্শ। ব্যাটসম্যানদের দুর্বল জায়গা ধরিয়ে দিলেন কাটার মাস্টারকে। ঠিক পরের বল অর্থাৎ ওভারের পঞ্চম বলে পুল করতে গিয়ে আউট জাহাঙ্গীর। উইকেট পেয়ে ফিজও দৌড়ে গেলেন রিয়াদের কাছে। এখান থেকেই বোঝা যায় শান্ত নয়, অধিনায়ক হিসেবে দলের আসল ভূমিকাটা রাখেন অভিজ্ঞ সাইলেন্ট কিলার। এই ম্যাচে রিয়াদের সেই পরামর্শের পরই যেন পাল্টে যান মুস্তাফিজ। শুরুর দুই ম্যাচে তেমন কিছু করতে না পারলেও এই ম্যাচে ইনফর্ম ফিজকে দেখল টাইগার সমর্থকরা। কথিত আছে ফিজের ব্যর্থতার অন্যতম বড় কারণ তাকে দলের অধিনায়করা ঠিকমতো ব্যবহার করতে জানে না। ধোনির পর মাহমুদুল্লাহ রিয়াদ যেন আরও একবার সেটাই প্রমাণ করলেন। বল হাতে এই ম্যাচে ফিজ ছিলেন দুর্বার অপ্রতিরোধ্য। চার ওভার বল করে রান খরচ করেন মাত্র দশ, শিকার করেন ছ উইকেট, যেটা বাংলাদেশের ইতিহাসে টি টোয়েন্টি ফরম্যাটে সেরা বোলিং ফিগার তো বটেই, সাথে টি টোয়েন্টি ইতিহাসে সপ্তম। এর আগে বাংলাদেশিদের মধ্যে এই রেকর্ড ছিল ইলিয়াস সানির দখলে। শুধু তাই নয়, এই ম্যাচে রিয়াদকে একাধিকবার দেখা যায় লেগ স্পিনার রিশাদ হোসেনকেও পরামর্শ দিতে। ফিল্ডিং সেট আপের ক্ষেত্রেও রিশাদ বেশ সক্রিয় ছিলেন। তার কথাতে শান্ত ফিল্ডার পজিশন পাল্টিয়েছেন কয়েকবার, এমনকি প্রয়োজনে বল তুলে নেন নিজের হাতে। দুই ওভার বল করে রান খরচ করেন মাত্র এগারো। এই ম্যাচে ফিজের মতো পাল্টে যায় বাংলাদেশের, বিশেষ করে রিশাদ হোসেনের বোলিং নৈপুণ্য দেখিয়ে চার ওভারে দেন মাত্র সাত রান, যেটা কিনা ইকোনমিক রেটের দিক থেকে টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশের সেরা স্পেল। তবে রিয়াদের এমন দায়িত্ব নেয়া আর তরুণদের উজ্জীবিত করাই প্রমাণ করেন নামে না কাজেও সাইলেন্ট কিলার এখন বড় ভাই। দলের কঠিন সময় ব্যাট আর বল হাতে যেমন দায়িত্ব নেন, তেমনি নেতৃত্বের দিক থেকেও চুপ করে বসে থাকতে পারেন না। এটাই দলের প্রতি রিয়াদের ডেডিকেশন প্রকাশ করে।